তো hey guys, welcome back to my channel. তো আজ চলে এসেছি আমি জঙ্গলের ভেতরে, তোমরা দেখতেই পাচ্ছ যে একজন যে আমার বন্ধু, যে আরেকজন চলে যাচ্ছে ভিতরের দিকে পাতা ঝাঁটানোর জন্য। তো চলে এসেছি যে বন জঙ্গলে, তোমরা এই যে দেখো গাছ টাছ ভেঙে পুরো এদিকে ওদিকে হয়ে গেছে। তো রাস্তা বন্ধ হয়ে গেলো, তাই এখানে চলে এসেছে গাছ কাটার জন্য কতজন। তো এই যে এখানে গাছ কাটা হচ্ছে, ভিডিও করলে কিছু বলেনি কে সেটাও দেখার আছে। তো এই যে দেখো গাছ এগুলো কাটা হয়ে গেছে অলরেডি। এইখানে রাস্তা পুরো ব্লক হয়েছিল। এই যে এই কাকুটা গাছ কাটতে এসেছে। এই যে জঙ্গলে এই গাছটা কাটা হয়ে গেছে, মনে হচ্ছে এখনো পড়ে আছে। তো গাছগুলো দেখো কীরকমভাবে হয়েছে, উবড়িয়েছে কীরকমভাবে। তো এই যে গাছ কাটা কম হয়ে গেছে, দেখো এই গাছটা তো কাটা কমপ্লিট হয়ে গেল। তো সামনে আরও চলছে। যেহেতু এটা জঙ্গলের ভিতরে গাছ কাটা উচিত না উচিত না সেটা জানি না, আবার এই গাছটা ফরেস্ট অফিস থেকে কাটছে না পাড়াপড়শি লোক কাটছে সেটাও ঠিকঠাকভাবে জানি না। তো জানারও দরকার নেই, কোনো কথা নেই, চলো এমনি রেখে দিচ্ছি।
তো ওখানে আমি কিছু মুখে বলিনি, কারণ ওখানে যে ওরা দেখলে এখন কীরকম কী দেখে, তাতেই আমাকে কীরকম কুনজরে দেখছিলো, ফোনটা হাতে ছিল বলে। তাই ওখান থেকে দেখছি তারা আর দাঁড়ালো না, তারা সোজা সেদিকে চলে গেল। পাড়ার অনেক ছেলে মেয়েরা সেই গাছ কাটা দেখতে এসছে, একটা মেশিন এনেছে তো সেখানে গাছ কাটা দেখতে। এই যে জঙ্গলের অবস্থা, কাল বৃষ্টির জন্য এই অবস্থা হয়েছে আমাদের জঙ্গলের, পুরো চারিদিকের গাছপালা এদিক ওদিক হয়ে গিয়েছে।
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবো এবং শেয়ার করতে ভুলবে না। তো দেখা হচ্ছে পরের mini Vlog ভিডিওতে। তো ভাই আজকের জন্য।